গুঞ্জনটা আগে থেকে ছিল। কর্পোরেট ব্যক্তিত্ব ও নারী ক্রীড়া সংগঠক রুবাবা দৌলা হতে পারেন জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত বিসিবির পরিচালক। আজ এলো আনুষ্ঠানিক ঘোষণা। দৌলাকে পরিচালক মনোনয়ন দিয়ে বিজ্ঞপ্তি দিয়েছে এনএসসি। এনএসসি বিসিবিতে দুজন পরিচালক দিতে পারে। দুজনের মধ্যে একজন ছিলেন ইশফাক আহসানা। গত মাসে আওয়ামী লীগ সংশ্লিষ্টতার কারণে এনএসসি তার নাম উইথড্র করে নেয়। সেই জায়গায় মনোনয়ন পেয়েছেন দৌলা। আজ বিসিবি সভায় তিনি পরিচালক পদ গ্রহণ করেছেন। দু হাজার সাত আট পর্যন্ত প্রায় দেড় বছর বিসিবির প্রথম নারী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন মনোয়ারা আনিস মিনু। দৌলা হতে যাচ্ছেন দ্বিতীয় নারী পরিচালক। ধারণা করা হচ্ছে বিসিবির নারী উইংয়ের দায়িত্ব পাবেন তিনি। দৌলার কর্পোরেট জগৎ ও ক্রীড়া সংগঠক হিসেবে লম্বা ইতিহাস রয়েছে। বর্তমানে তিনি ওয়ারকল বাংলাদেশ, নেপাল ও ভুটানের কান্ট্রি ডিরেক্টরের দায়িত্বে আছেন। গ্রামীণ ফোন ও এয়ারটেলের মতো টেলিকম খাতের প্রতিষ্ঠানে উচ্চ পর্যায়ের পদেও কাজ করেছেন তিনি।